আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি পটল চিংড়ি বানাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে পটল আলু ছিলে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। আজ আমরা 20-25 জন খাবো, তাই রান্নাটা একটু বেশি বেশি বড় কড়াই বসিয়ে রান্না করছি। প্রথমে কড়া গরম হয়ে গেলে তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে পটল ভেজে নেব। পটল ভাজা হয়ে গেলে চিংড়ি মাছে হলুদ নুন দিয়ে ভেজে নেব। ওই তেলেতে তেজপাতা, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দেব। ফোড়ন দেওয়া হয়ে গেলে পেঁয়াজ কুচে রেখেছি, ওই পেঁয়াজ ভেজে নেব। একটা বোলেতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জল দিয়ে একটু পেস্ট তৈরি করে নেব। ততক্ষণকে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার হলুদ গুঁড়োর পেস্টটা দিয়ে দেব। পেস্টের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। ওই ভাজা মশলার উপরে চিংড়ি মাছগুলো ঢেলে দেব।
এবার ভেজে রাখা আলু পটল একসঙ্গে ঢেলে দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দেব। এই দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেছে। আপনারা বাড়িতে একদিন আমার মতনভাবে বানিয়ে দেখুন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করুন। জল দেব, জলটা ফুটে উঠলে।